দেশের বাইরেও স্বস্তিতে নেই ওবায়দুল কাদের। শেখ হাসিনা ও ওবায়দুল কাদের সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা ভেবেছিলেন তারা আমৃত্যু ক্ষমতায় থেকে যাবেন। ক্ষমতা যে চিরদিন থাকে না, সে কথা বেমালুম ভুলেই গিয়েছিলেন তারা। ক্ষমতার জোরে তারা বিরোধী দলীয় নেতাকর্মীদের পাশাপাশি দলীয় নেতাকর্মীদের সাথেও অশোভন আচরণ করেছেন। এসব কারণে দেশের বাইরে থেকেও মুখ দেখাতে সাহস পাচ্ছেন না, রয়েছেন আত্মগোপনে। আত্মগোপনে থেকে এখন হয়তো বুঝতে পারছেন গণ অভ্যুত্থান পরিস্থিতি কত দ্রুত টেনে হিঁচড়ে ক্ষমতা থেকে নামিয়েছে। সকালবেলার রাজা দুপুরের মধ্যেই বনে গেল ফকির। Bharat, Thailand, Singapore, America, England, Canada ও বেলজিয়াম সহ বিভিন্ন দেশে আত্মগোপনে থাকা নেতারাও ওবায়দুল কাদেরের খোঁজ নেওয়ার চেষ্টা করছেন।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
কিন্তু কাদের কারোর সাথে যোগাযোগ করছেন না। সরকার পতনের পর ওবায়দুল কাদের আওয়ামী লীগের সাংগঠনিক অবস্থান হারিয়েছেন, এমনটাই বলছেন দলের কেন্দ্রীয় নেতারা। তিনি এখন দলের মুখপাত্রও নন, সাংগঠনিক কোনো বিবৃতিও দিচ্ছেন না তিনি।
28 তারিখের পর তো শেখ হাসিনা নেই। আরে মির্জা ফখরুল।
সরকার পতনের পর দলের সভাপতিমণ্ডলীর সদস্য অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ এবং আ.ফ.ম. বাহাউদ্দিন নাসিমের নামে বিবৃতি যাচ্ছে। জানা গেছে, শেখ হাসিনার আগেই দেশ ছাড়েন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
দেশ ছেড়ে দীর্ঘ 6 মাস পর এখনও পর্যন্ত তিনি আত্মগোপনেই রয়েছেন। এখান থেকে তার আর বের হওয়ার কোনো সুযোগ নেই। দল, দলের বাইরে এবং একেবারে সাধারণ মানুষ পর্যন্ত তার উপর বেজায় ক্ষিপ্ত। তার নামটি পর্যন্ত মানুষ মুখে নেয়নি। ক্ষমতায় থাকতেই তিনি কাউয়া কাদের হিসেবে পরিচিতি লাভ করেন, যা খুবই লজ্জার। সাবেক এক ছাত্রনেতা জানান, ওবায়দুল কাদের, ডক্টর রাজ্জাক, মির্জা আজম, জাহাঙ্গীর কবির নানক, অ্যাডভোকেট আনিসুল হক ও সালমান এফ রহমান সহ আরও অন্তত এক ডজন প্রভাবশালী কেন্দ্রীয় নেতার কারণে শেখ হাসিনার সঙ্গে নেতাকর্মীর দূরত্ব বেড়েছিল। তাদের কারণে কেন্দ্রীয় নেতা অনেকেরই ইচ্ছা থাকার পরও শেখ হাসিনার সঙ্গে দেখা করে ওই সময়ের বিরাজমান পরিস্থিতি নিয়ে নিজেদের মতামত দিতে পারতেন না। অনেকেই নানা ভুল সিদ্ধান্তের জন্য দায়ী করেন ব্যক্তি ওবায়দুল কাদেরকে।
আওয়ামী লীগ কচু পাতার উপর ভোরের শিশির বিন্দু নয়।
তাদের দাবি, সাধারণ সম্পাদক হিসেবে বড় দায় তার ঘাড়ে চাপে। সংগঠনে তিনি নিজেকে একক কর্তৃত্বের জায়গায় নিয়ে গিয়েছিলেন। ওবায়দুল কাদেরের প্রশ্রয় পাওয়া নেতাদের দুর্ব্যবহারও ছিল অসহনীয়। তারা সুযোগ পেলে দলের কেন্দ্রীয় নেতা ছাড়াও মন্ত্রিসভার সিনিয়র সদস্য, সাবেক সিনিয়র এমপির সঙ্গে অসৌজন্যমূলক আচরণ করতেন। এ কারণে দলের সভাপতিমণ্ডলীর সদস্যসহ অনেকেই বঙ্গবন্ধু এভিনিউয়ের কেন্দ্রীয় কার্যালয় এবং দলীয় সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে যাওয়া বন্ধ করে দিয়েছিলেন।
এই প্রশ্নের অনেক জবাব দিয়েছি,
এটা অলির কথা, এটা বিএনপি।
তুমি জবাব দাও।
পারতপক্ষে কারো ফোন রিসিভ করতেন না কাদের। ফলে নেতাকর্মীর সঙ্গেও তার দূরত্ব বেড়েছিল। আবার কেন্দ্রীয় নেতা ছাড়াও জেলা উপজেলা পর্যায়ের নেতারা সাংগঠনিক বিষয়ে কথা বলতে গিয়ে দলের সাধারণ সম্পাদকের দুর্ব্যবহারের মুখোমুখি হতেন। বিএনপির উদ্দেশ্যে ওবায়দুল কাদেরের খেলা হবে ঘোষণা নিয়ে সাধারণ মানুষের পাশাপাশি দলের নেতাকর্মীও রীতিমতো হাস্যরস করতেন।
একটুকু বলবো না, একটা শব্দও বলবো না।
সম্প্রতি আওয়ামী লীগ নেতাকর্মীর রোষানলের শিকার হয়ে ইতোমধ্যে ভারতে নাজেহাল হয়েছেন প্রভাবশালী একজন সাবেক মন্ত্রী। ওবায়দুল কাদেরের বেলায় এমন অনাকাঙ্ক্ষিত কিছু ঘটলে অবাক হওয়ার কিছু থাকবে না। দেশের বাইরে আত্মগোপনে থাকা নেতাকর্মীর সঙ্গে ওবায়দুল কাদেরের দেখা হলে অস্বস্তিকর পরিস্থিতি সৃষ্টির আশঙ্কা হবে বলে জানা গেছে।
সব নেতা, পুরা নেতা, আদলি নেতা, সিকি নেতা, আতি নেতা, পাতি নেতা।
সাধারণ নেতাকর্মীদের ধারণা, ওবায়দুল কাদের যেখানেই রয়েছেন তার সাথে আছেন মির্জা আজম। এই মির্জা আজম কাদেরের নির্দেশে কমিটি বাণিজ্য থেকে শুরু করে পদ পদবি বন্টন করে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। ত্যাগী নেতাকর্মীদের বাদ দিয়ে টাকার বিনিময়ে অখ্যাত ব্যক্তিদের পদ পদবি বিলিয়ে দিয়েছেন। এসব কারণে কর্মসূচি দিয়েও মাঠ নামাতে পারছেন না ত্যাগী নেতাকর্মীদের। আনাম আফরোজি আশা, Nikhad Khobor, Dhaka.